আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিওতে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই জানো যে আজকের ভিডিও কোন উপলক্ষে। আজকের ভিডিওটি হচ্ছে ইসলামিক কুইজ। তো দেখতে দেখতে আমাদের পাঁচ নম্বর এপিসোডে আজকে আমরা পা দিয়েছি। তো শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও। নাম্বার ওয়ান, তোমাদের জন্য আমি যে প্রশ্নটি রাখবো সেটি হচ্ছে, কুরআন মাজিদ কোন মাসে নাজিল হয়? দেখতে পাচ্ছ অলরেডি স্ক্রিনে এসে পড়েছে আমার এই প্রশ্নটি। দুই নম্বর প্রশ্ন, কুরআন মাজিদ কোন রাতে নাজিল হয়? এবং সর্বশেষ তিন নম্বর প্রশ্ন। তো যেহেতু দুইটি প্রশ্ন শেষ, আমি বলে রাখি যে পাঁচ যে পাঁচটি এপিসোড আমি করেছি সেই পাঁচটি এপিসোডের সবগুলো উত্তর আমাকে দিতে হবে। পরের যে পাঁচটি এপিসোড হবে সেগুলো থেকে যে কোনো তিনটি উত্তর দিলে হবে। তো তিন নম্বর প্রশ্নটি করা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি দিয়ে তৈরি হয়েছেন? তিনটি প্রশ্ন দেখতে দেখতে শেষ হয়ে গেল। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।